সে অনেক দিন আগের কথা, পলাশপুর নামক একটি জঙ্গলের গুহাতে বাস করত একটি ছাগল। সে ছিল খুবই বুদ্ধিমতী। আর জঙ্গলের অন্য প্রান্তে থাকতো একটি বৃদ্ধ শিয়াল। শিয়ালটি এতটাই বয়স্ক ছিল যে সে কোনো শিকারকেই ভালোভাবে শিকার করতে পারতো না।
না, এইভাবে চললে আমি তো না খেতে পেয়েই মারা যাব। আর আমার বয়সটাও তো অনেক হলো, এখন তো আর ভালো করে শিকারও ধরতে পারি না, আর আমার হাড়েও আর অত জোর নেই। যাই ওইদিকে একটু গিয়ে দেখি অন্য কোনো শিকার পাই কি না। দূর, কতক্ষণ ধরে খুঁজলাম, কোনো শিকারই তো পেলাম না। আর আমার হাড়েও তো আর অত জোর নেই, আমি তো হাঁটতেও পারছি না। কতদিন হয়ে গেল আমি না খেয়ে আছি, কোনো শিকারও তো কপালে জুটছে না। এবার তো মনে হয় আমি না খেয়েই মারা যাব।
এরপর সেই বুড়ো শিয়াল তার পেটে খিদে নিয়ে শিকার খুঁজতে থাকে।
এবার মনে হচ্ছে আমাকে জঙ্গলে যেতে হবে, আমার খুব খিদে পেয়েছে। যাই জঙ্গল থেকে কিছু লতা পাতা খেয়ে আসি।
এরপর ছাগলছানা ঘাস খাওয়ার জন্য গুহা থেকে বেরিয়ে জঙ্গলের দিকে যেতে লাগলো। ছাগলছানা তার গুহা থেকে বেরিয়ে যাওয়ার কিছুক্ষণ পর সেখানে সেই বুড়ো শিয়ালটি এসে হাজির হয়।
আরে, এটা তো দেখছি একটা গুহা, এখানে মনে হয় কোনো প্রাণী থাকে। হ্যাঁ, এই তো ছাগলের গন্ধ পাচ্ছি, মনে হচ্ছে এখানে কোনো ছাগল থাকে। এখন তো দিনের বেলা, মনে হচ্ছে ছাগল গুহার মধ্যে নেই। এরপর তো সন্ধে নামবে, তখনই ছাগলটি আসবে। আমার মাথায় তো একটা দারুণ বুদ্ধি এসেছে, আমি বরং এখন গুহার মধ্যে গিয়ে লুকিয়ে বসে থাকি, আর ছাগল যখন ঘাস খেয়ে আসবে তখন আমি ওকে ঝপ করে মেরে খেয়ে নেব।
এই বলে সেই বৃদ্ধ শিয়ালটি গুহার মধ্যে গিয়ে ঘাপটি মেরে বসে থাকে। এরপর বিকেলবেলায় যখন ছাগল ঘাস খেয়ে তার গুহার মধ্যে ফিরে আসে তখন সে দেখতে পায়।
আমার মনে হয় আমার গুহার মধ্যে কেউ ঢুকেছে। এই তো পায়ের ছাপ দেখা যাচ্ছে, মনে হচ্ছে কেউ যেন একটা আছে।
এরপর ছাগল ভাবতে থাকে যে সে কি করে বুঝবে যে তার গুহার মধ্যে কেউ আছে কি না। এরপর ছাগলের মাথায় একটা দারুণ বুদ্ধি খেলে যায় এবং সে বলতে থাকে,
ছাগল বউ, তুমি কি ঘরে আছো? তুমি যে বললে আমি যখন ঘাস খেয়ে আসব তখন যেন আমি তোমাকে ডাকি, না হলে তুমি আমাকে ঘরে ঢুকতে দেবে না।
এরপর সেই বুড়ো শিয়াল ছাগলের মুখে এইরকম কথাগুলো শুনে প্রচণ্ড চিন্তায় পড়ে যায়।
ছাগল বউ, তবে কি তুমি আমার উপরে রাগ করে আছো? ঠিক আছে, আমি এখান থেকে চলে গেলাম, আমি কিন্তু আর কোনোদিনও ফিরে আসবো না।
ছাগলের মুখে এই কথাগুলো শোনার পর শিয়াল ছাগলকে আটকানোর জন্য বলে ওঠে, না না, আমি তোমার উপর কোনো রাগ করিনি, তুমি ঘরে এসো। এমনটা শুনে ছাগল তখন বুঝে যায় যে গুহার মধ্যে কোনো শিয়াল ঢুকে আছে।
ওরে বাবা, তাহলে আমার সন্দেহই ঠিক, গুহার মধ্যে নিশ্চয়ই কেউ ঢুকে বসে আছে। আমি পালাই বাবা এখান থেকে।
এই কথা বলার সাথে সাথেই সেই ছাগলটি সেখান থেকে দৌড়ে পালিয়ে যায় এবং বৃদ্ধ শিয়ালটির আর ছাগলটিকে খাওয়া হয় না। সে অনেক দিন আগের কথা, সুন্দরবন নামক একটি জঙ্গলে একটি বাঘ বসবাস করত। সে প্রত্যেক দিন এদিকে ওদিকে করে খাবার খুঁজে বেড়াতো। হঠাৎ একদিন সেই বাঘটি একটা শিয়ালকে দেখতে পায়। সেই বাঘটি যখনই শিয়ালকে খেতে যাবে তখন শিয়াল বলে ওঠে,
বাঘ মামা, এইবারের মতো তুমি আমাকে ছেড়ে দাও। আমি তোমাকে কথা দিচ্ছি, আমি তোমার সব কাজ করে দেবো, কোনো কাজে ফাঁকি দেব না।
তখন বাঘ বলে,
আচ্ছা ঠিক আছে, তাহলে যা, তুই আমার জন্য শিকার করে নিয়ে আয়।
বাঘের কথা মতো শিয়ালটি শিকার খুঁজতে বেরিয়ে পড়ল, কিন্তু সে কোথাও কোনো শিকার পেল না। হঠাৎ শিয়ালের সামনে একটি গাধা এসে হাজির। তখন শিয়াল বলল,
গাধা ভাই, আমি তোমাকে সেই কখন থেকে খুঁজছি। আসলে বাঘ মামা তোমার জন্য একটি উপহার এনেছে, তাই বাঘ মামা চান যে সেই উপহারটা তুমি নিজের হাত থেকে নাও। এ কারণেই তোমাকে খুঁজতে বেরিয়েছি। চলো বাঘ মামার কাছে চলো, উপহারটা নেবে।
এই কথাটা শুনে তো গাধা খুবই খুশি হয় এবং সে শিয়ালের পেছু পেছু সেই বাঘের গুহাতে চলে গেল। বাঘের গুহার কাছে যেতেই সেই বাঘটি গাধার দিকে তেড়ে এলো এবং গাধা তো তখন সেখান থেকে দৌড়ে পালিয়ে গেল। তখন বাঘটি শিয়ালকে বলতে লাগলো,
কি রে বেয়াদব, এটা তুই কি শিকার ধরে আনলি? কাছে যেতেই তো দৌড়ে পালিয়ে গেল। এবার তোকে লাস্ট সুযোগ দিচ্ছি, যা ওই গাধাটাকে ধরে আন, নাহলে কিন্তু আমি তোকেই খেয়ে নেব।
শিয়াল তখন আবার সেই গাধার কাছে গেল এবং গাধাকে বলল,
গাধা ভাই, বাঘ তো তোমার সাথে কোলাকুলি করতে চেয়েছিল আর তুমি সেখান থেকে পালিয়ে এলে। ও তাই নাকি? বাঘ আমার সাথে কোলাকুলি করতে চায়? ঠিক আছে, আমার হয়ে না হয় তুমিই কোলাকুলি করো গা। আমি গাধা হতে পারি কিন্তু অতটাও বুদ্ধ নয়। আমি বুঝতে পেরেছি যে তুমি ওই বাঘের কাছে আমাকে নিয়ে যাচ্ছ বাঘের হাতে আমাকে তুলে দেওয়ার জন্য। যাও এখান থেকে। তুমি যদি এখান থেকে না যাও আমি কিন্তু তোমাকে আমার এই পা দিয়ে লেতিয়ে লেতিয়ে মেরে ফেলবো। যাও এখান থেকে।
তখন বেচারা শিয়াল কি আর করবে, একদিকে গাধা আবার অন্যদিকে সেই ভয়ানক বাঘ। তখন শিয়াল সেই জঙ্গল ছেড়েই চলে যায়। তো বন্ধুরা, আমাদের এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে একটি সাবস্ক্রাইব করে দেবে এবং একটি লাইক করে দেবে। ধন্যবাদ সকলকে।